হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Digital marketing full course in বাংলার সপ্তম ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা জানব টাইপস অফ কিওয়ার্ড, মানে কিওয়ার্ড কত প্রকার। চলুন আজকের ক্লাস শুরু করা যাক। গত ক্লাসে আমরা এই কিওয়ার্ডগুলো রিসার্চ করেছিলাম এবং ফরকাস্ট সম্পর্কে জেনেছিলাম। চলুন এই কিওয়ার্ডগুলোর মাধ্যমে আমরা কিওয়ার্ডের প্রকারভেদ জেনে নিই। গুগলে সাধারণত তিন ধরনের কিওয়ার্ডের মাধ্যমে আমরা কাজ করে থাকি। এই তিন ধরনের কিওয়ার্ড হচ্ছে broad match keyword, phrase match keyword, exact match keyword. Broad match keyword কি? আমি প্র্যাকটিসের জন্য এখান থেকে একটি কিওয়ার্ড নিয়ে নিচ্ছি। এখন এই কিওয়ার্ডটি এখানে পেস্ট করে দিলাম। দেখুন, এটি হচ্ছে একটি ব্রড ম্যাচ কিওয়ার্ড, কেননা এই কিওয়ার্ডের আগে পরে কোনো চিহ্ন বা সিম্বল আমি ব্যবহার করিনি। কিওয়ার্ডটি যদি আমি এই ফ্রেশ ম্যাচে নেই এবং এর সামনে পিছনে যদি ইনভার্টেড কমা ব্যবহার করি, তাহলে এটি হবে ফ্রেশ ম্যাচ কিওয়ার্ড। এই থার্ড ব্র্যাকেট থাকলে এটি হচ্ছে এক্স্যাক্ট ম্যাচ কিওয়ার্ড। আশা করি এই ব্রড ম্যাচ, ফ্রেশ ম্যাচ এবং এক্স্যাক্ট ম্যাচ তিন প্রকার কিওয়ার্ড আপনারা বুঝতে পেরেছেন। ব্রড ম্যাচ কিওয়ার্ডের সামনে বা পিছনে কোনো সিম্বল থাকবে না, ফ্রেশ ম্যাচের সামনে এবং পিছনে ইনভার্টেড কমা থাকবে, আর এক্স্যাক্ট ম্যাচের সামনে এবং পিছনে থার্ড ব্র্যাকেট থাকবে। এই হচ্ছে ব্রড ম্যাচ, ফ্রেশ ম্যাচ এবং এক্স্যাক্ট কিওয়ার্ড। চলুন এখন এই তিন ধরনের কিওয়ার্ড সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। ব্রড ম্যাচ, দেখুন ব্রড ম্যাচের আগে পরে কোনো চিহ্ন বা সিম্বল থাকবে না। এখন ব্রড ম্যাচ কিওয়ার্ড কিভাবে কাজ করে, এই দেখেন, আমরা যদি এই কিওয়ার্ডটি নিয়ে অ্যাড রান করি এবং এটিকে ব্রড ম্যাচ হিসেবে রাখি, তাহলে কেউ যখন আমাদের এই যে কিওয়ার্ডটি আছে এর মধ্যে যে ওয়ার্ড রয়েছে, যেমন বেস্ট একটি ওয়ার্ড, সেল একটি ওয়ার্ড, ফোন একটি ওয়ার্ড, কেউ যখন গুগলে আমাদের এই কিওয়ার্ডের মধ্যে একটি ওয়ার্ড লিখেও সার্চ করবে, তখন কিন্তু আমাদের অ্যাডটি তার সামনে যাবে। যেমন এই যে আমাদের এখানে বেস্ট কথাটি আছে, কেউ যদি best keyboard, best computer, best headphone এসব লিখে সার্চ করে, তারপরেও আমাদের অ্যাডটি তার সামনে যাবে, কেননা আমাদের এখানে বেস্ট কথাটি আছে এবং অডিয়েন্স বেস্ট লিখে সার্চ করেছে। এই ব্রড ম্যাচ কিওয়ার্ডের মাধ্যমে অ্যাড রান করলে আমরা কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল পাবো না, কেননা আমরা এখানে মোবাইল ফোন বিক্রি করব। এখন আমাদের অডিয়েন্স কম্পিউটার কিনবে, সে সার্চ করতেই পারে যে বেস্ট কম্পিউটার। এখন বেস্ট কথাটির জন্যে আমাদের এই মোবাইল ফোনের অ্যাডটি তার সামনে গেলে সে তো আর আমাদের মোবাইল ফোন কিনবে না। তাহলে আমরা একটি সার্চ অ্যাড বা পিপিসি অ্যাড রান করার সময় এই ব্রড ম্যাচ কিওয়ার্ড ব্যবহার করব না। এরপরে আসেন ফ্রেশ ম্যাচ। ফ্রেশ ম্যাচ কি? এই একটি কিওয়ার্ডের সামনে এবং পিছনে ইনভার্টেড কমা ব্যবহার করলে সেটি ফ্রেশ ম্যাচ কিওয়ার্ড হয়। আচ্ছা, এখন ফ্রেশ ম্যাচ কিওয়ার্ড কিভাবে কাজ করে? এই যে ফ্রেশ ম্যাচ কিওয়ার্ডে আমাদের যে ওয়ার্ডগুলো রয়েছে এই যেমন সেলফোন স্টোর্স, আমাদের ট্রাফিক বা অডিয়েন্স যখন গুগলে ঠিক এই কিওয়ার্ডটি লিখে সার্চ করবে এবং এর আগে পরে কোনো কিছু থাকতে পারে, সে যা কিছু লিখেই সার্চ করুক না কেন, এই আমাদের এই মূল কিওয়ার্ডটা যদি তার সার্চে থাকে তাহলে আমাদের অ্যাডটি তার সামনে শো করবে। এখন সে লিখতে পারে যে I need a cellphone store, তারপরেও আমাদের অ্যাডটি তার সামনে যাবে। সে লিখতে পারে যে I want buy best cellphone in Bangladesh, তারপরও আমাদের অ্যাডটি তার সামনে যাবে। কেননা এই আমাদের যে এই যে মেন যে কথাটি, এই কথাটি সে লিখেছে, তার আগে পরে যা কিছুই থাক না কেন আমাদের মেন কথাটি থাকলেই তার সামনে আমাদের এই অ্যাডটি ইমপ্রেশন হবে। আর এক্স্যাক্ট ম্যাচ কি? এক্স্যাক্ট ম্যাচ হচ্ছে এই যে আমরা যে কথাটি ব্যবহার করেছি ঠিক এই কথাটি যদি সার্চ করে তাহলে আমাদের অ্যাডটি তার সামনে যাবে। এর চেয়ে যদি বেশি সার্চ করে তাও যাবে না, যদি কম সার্চ করে তাও যাবে না। হুবহু এই কথাটি যখন সার্চ করবে তখন আমাদের অ্যাডটি তার সামনে যাবে। এক্ষেত্রে এটিরও রেজাল্ট ভালো আসে না, কেননা আমরা যে কিওয়ার্ডটার মাধ্যমে অ্যাডটি রান করলাম আমাদের অডিয়েন্স যে হুবহু এই কিওয়ার্ডটি দিয়ে সার্চ করবে এমনটা কিন্তু নয়। মানুষ সার্চ করার সময় আগে পরে অনেক কিছু লিখতে পারে। সেজন্যে এই সার্চ অ্যাড বা পিপিসি অ্যাড রান করার ক্ষেত্রে পারফেক্ট হচ্ছে এই ফ্রেশ ম্যাচ কিওয়ার্ড। কেননা আমরা যখন একটা মেন কিওয়ার্ড দিব, এর আগে পরে আমাদের অডিয়েন্সের যা ইচ্ছা তা লেখুক, আমাদের এই মেন কিওয়ার্ডটি থাকলেই আমাদের অ্যাডটি তার সামনে শো করবে। আশা করি কিওয়ার্ডের প্রকারভেদ এবং এই কিওয়ার্ডগুলো কিভাবে কাজ করে আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হয় আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এছাড়াও আপনারা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হবেন এবং আপনাদের সমস্যাগুলো বিষয়ে আমাদের গ্রুপে পোস্ট করবেন। আমি নিজে আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।